কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কথা বলেন ঠিক কিনা? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে আলান হবে শুয়াবে শেষ খাটে। কথা বলে না কেন? আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে আলান হবে শুয়াবে শেষ খাটে। কোথায় কখন করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি ক। কোন বাতাসে কোথায় যেন দোলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকের বারবার। কোন বাতাসে কোথায় যেন দোলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকের বারবার। কোথায় জানে বড় যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি না। আমরা সকলেই মৃত্যু পথের যাত্রী, কথা বলেন না কেন? আমরা সকলেই মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি কিনা বলেন? এই জন্য প্রিয় ভাই, যখন মৃত্যুর কথা স্মরণ করব, দেখবেন দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়া কি হয়ে যাবে, দূরে শেষ হয়ে যাবে। এই জন্য সব সব থেকে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ রসুল বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। কি বলেন ঠিক না?